তো বাবা দিকে মার।
নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। যা মারাত্মক গরম পড়েছে, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন দুপুরে রান্নাবান্নাটা বসিয়ে নিচ্ছি, আর সকালে জলখাবারটা ভীষণ হালকা পাতলা করেছিলাম, ওই ডালিয়া। আর আজকে বানাচ্ছি একটু ফ্রায়েড রাইস, তার সাথে একটু চিলি চিকেন। ওদিকে ভাতটা হতে রেখে দিয়েছি, সেই ফাঁকে এখানে ক্যাপসিকামগুলো কেটে নিচ্ছি। আসলে চিলি চিকেন বানানোটা প্ল্যানই ছিল না, দেখছি কর্তামশাই এতই ক্যাপসিকাম এনেছে, তাই ভাবলাম ক্যাপসিকামের আলাদা করে কী রেসিপি বানাবো, তার থেকে বরং একটু চিলি চিকেন করে দিই। আর চিলি চিকেনের সঙ্গে তো ফ্রায়েড রাইসের জমজমাটি মেলবন্ধন, তাই জন্যে আর কি বানিয়ে ফেললাম। চলুন এদিকে ক্যাপসিকামগুলো সমস্তটা কেটে নিয়েছি, এবার পেঁয়াজটাকেও কেটে নেব। পেঁয়াজগুলোকে সমস্ত পাপড়িগুলোকে আলাদা আলাদা করে নেব, আর পেঁয়াজটাকে মধ্যেখান থেকে দু আধখানা করে দিলেই যথেষ্ট। তারপর সমস্ত পাপড়িগুলোকে খুলে নেব, ব্যাস তাহলেই এদিকে জোগাড়জাত মোটামুটি রেডি। এই চিলি চিকেনটা বানানোর জন্য খুব একটা জিনিসেরও দরকার পড়ে না, তবে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, সেই সময় ফোনের একদম চার্জ ছিল না, যার জন্য আর রেকর্ড করতে পারিনি। যাই হোক, এদিকে ভাতটা হয়ে গেছে। ভাতটা যদি সবার আগে করে নিয়ে ঠান্ডা করে নেওয়া হয়, এতে করে কড়াইয়ের গায়ে আর লাগে না, আর চালটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে না। ওদিকে ভাতটা ফ্যান ঝরাতে রেখে দিয়েছি। এখানে মাংসটাকে একটুখানি তিন রকমের সস, আদা, রসুন আর তার সাথে পেঁয়াজ বাটা দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর তার সাথে দিয়েছিলাম একটা ডিম, একটুখানি নুন। সব কিছু খুব ভালো করে মেখে নিয়ে দু ঘন্টা মতন ম্যারিনেটে রেখেছিলাম। আর এখন ভাজার আগে সমপরিমাণ ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েছি, তিন চামচ ময়দা, তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে এখন তেলেতে ভেজে নিচ্ছি। চিকেনটা ঠিক ভাজার আগেই যদি ময়দার কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়, এতে করে খুব ক্রাঞ্চিও হয় আর বেশ খুব সুন্দর খেতে লাগে। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন। যাই হোক, এদিকে আমাদের সমস্ত মাংসের পিসগুলোকে ভাজা হয়ে গেছে, মানে ওই পকোড়াই বলতে পারেন। এগুলোকে এবার তুলে নিচ্ছি।
আমার এখানে যে পরিমাণ চিকেন ছিল দু ব্যাচেতে ভেজে নিয়েছি, বাকিগুলোকেও ভেজে নেব। এদিকে ততক্ষণ ফ্রায়েড রাইসটা বসিয়ে নিচ্ছি। নিয়েছি একটুখানি গোটা গরম মশলা, একটু তেলেতেই দিচ্ছি, ঘিটা পরে অ্যাড করব। আগে দিয়ে দিচ্ছি একটুখানি গাজর আর বরবটি। আমি বিনস পাইনি, যার জন্য একদম সরু সরু যে বরবটিগুলো ছিল সেগুলো ব্যবহার করছি। ওই বলতে পারেন বিনসের বদলে, কিন্তু খেতে অপূর্ব হয়। যাই হোক, একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ক্যাপসিকামটা অ্যাড করেছি, নাহলে তো ক্যাপসিকামটা অনেকই বেশি নেতিয়ে যাবে। যাই হোক, তারপরে কাজু কিশমিশ অ্যাড করে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই যে ভাতটাকে দিয়ে দিলাম। ভাতটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে আছে। উপর দিয়ে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ। আর গ্যাসটাকে একদম লো করে রেখে ঢাকা চাপা দিয়ে ওই মিনিট পাঁচেক রেখে দিলেই এই চিনিটা গলে যাবে। তারপর হালকা হাতে মিক্স করে নেব। দেখুন, উপর দিয়ে একটু ঘি দিয়ে দিলাম আর বাদ বাকি ভাতটাও দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম, বেশ সুন্দর একটা গন্ধ আসে। এটা ঢাকা চাপা থাক পাঁচ মিনিট, ততক্ষণ আমি চিলি চিকেনটাকে রেডি করে নিই। সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন ক্যাপসিকাম আর পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। তবে তেলেতে আগে একটু রসুনটা দিতে হতো, আমি ভুলে গেছিলাম, তাই জন্য এখন রসুন কুচিটাকে অ্যাড করে দেবো। পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর তার সাথে আদা বাটা। আমাদের বাড়িতে আবার কেউ আদা কুচি খায় না, যার জন্য আদাটাকে আমি একটু বেটেই দিই। খুব ভালো করে এবার মিক্স করে নিয়ে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো চিলি সস, সয়া সস আর টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি, তার থেকে একটু কম হচ্ছে চিলি সস, আর সয়া সসটা একদমই কম, মানে একদম কম পরিমাণে। দিয়ে খুব ভালো করে এখন মিক্স করে নেব, মানে একটু কষিয়ে নেব। সামান্য চিনি দিয়েছি স্বাদের জন্য, এতে করে স্বাদটা বেশ ভালো হয়। এবার আমি এখানে কিছুটা পরিমাণ জল দিচ্ছি। আমি যেহেতু একটু বেশি গ্রেভি রাখবো তার জন্য জলটা বেশ কিন্তু দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দেবেন। এবার আমি এই চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে মিনিট দশেক মতন ফুটুক, ততক্ষণ এদিকে রাইসটাকে দেখে নিচ্ছি। আর খুব একটা কিন্তু সময় লাগেনি, লো হিটে দশ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এবার হালকা হাতে মিক্স করে নিচ্ছি। একদমই কিন্তু গ্যাস জোর দেওয়া যাবে না, নাহলে কিন্তু সমস্ত সবজিগুলো পুড়ে যেতে পারে। আর দেখুন চালগুলো কিন্তু একদম অক্ষত আছে, একদম হালকা হাতে শুধু উপর থেকে নিচ একটু মিক্স করে দিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি আমাদের ফ্রায়েড রাইস। আমাদের চিলি চিকেনটা দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিয়ে দিচ্ছি, যাতে করে বেশ ঘন হয়ে যায়। এখানে আমাদের চিলি চিকেন একদম তৈরি, খুব সুন্দর ঘন হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ লাগছে, আর খেতেও তো অপূর্ব হয়েছিল। চলুন তাহলে প্লেটিং করে নিই।
এরকম লোভনীয় খাবার যদি সামনে থাকে না, আমি নিজেকে আর সামলাতে পারি না। তো রান্নাবান্না যখন হয়ে গেছে আর কিসের অপেক্ষা, খাওয়া দাওয়াটা সেরেই নিই। নিয়ে নিয়েছি একদম ঝরঝরে ফ্রায়েড রাইস, তার সঙ্গে একটু স্যালাড আর তার সাথে চিলি চিকেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট বাবাটাকে খাইয়ে ঘুম পাড়িয়ে সোজা চলে এসেছি একটুখানি আলমারিটাকে গোছাতে। কোনো কারণবশত একটা আরশোলার বাচ্চা দেখতে পেয়েছি, তো কীভাবে কি হয়েছে তো জানি না, তো যার জন্য সমস্ত শাড়ি যা জামা কাপড় ছিল সব রোদে দিয়ে খুব ভালো করে আলমারিটাকে পরিষ্কার করে ন্যাপথলি দিয়ে দিয়েছি। এবার আমি সমস্ত শাড়িগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। এখানে যতগুলো শাড়ি দেখছেন তার মধ্যে পাঁচ ছটা মতন কেনা আর বাদ বাকিগুলো গিফট পাওয়া, মানে আমার বিয়েতে পেয়েছিলাম। তবে এই সমস্ত শাড়িগুলোর মধ্যে সবথেকে যেটা দামি শাড়ি সেটা হচ্ছে এই শাড়িটা। এটা হচ্ছে আমার সাধের সময়ের শাড়ি, আর এটা পরেই স্বাদ খেয়েছিলাম। টাকার অংশের দিক থেকে এই শাড়ির মূল্য ভীষণই কম, কিন্তু এর যে নিজস্বতা আর এর যে অস্তিত্ব আছে সেটার দিক থেকে কিন্তু এই শাড়ির মূল্য অনেক বেশি, কারণ এটা পরে আমি স্বাদ খেয়েছিলাম। আর প্রত্যেকটি মেয়ের জীবনে এই অধ্যায়টা কিন্তু ভীষণ দামি অন্যান্য যে কোনো পর্যায়ের থেকে, তাই এই শাড়িটা আমার কাছে অনেক অনেক স্পেশাল। যাই হোক, এখানে কুর্তিগুলো, সমস্ত ব্লাউজ যা যা ছিল সমস্ত খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এদিকের কাজ কমপ্লিট, আমি একটু রেডি হয়ে আসি। ছোট্ট বাবাটাকে নিয়ে এসেছি মাঠেতে। আজ খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম একটু মাঠেতে নিয়ে যাই। আর সে ভীষণ খেলতে পছন্দ করে। তবে মজার বিষয় জানেন, ও এখন যে বলটা নিয়ে খেলছে সেটা কিন্তু অন্য একটা ছেলের বল, আর ওর বলটা রয়েছে অপোজিট সাইডে। ও অন্যের বল নিয়ে খেলছে। এটাই বোধহয় ছোটো বাচ্চাদের <laughs> কি বলবো মজার বিষয়, অন্যের জিনিস নিয়ে খেলতে বেশি পছন্দ করে। আর ওর বলটা দেখুন ওদিকে পড়ে রয়েছে, বেশ কিন্তু ভারী মজার। যাই হোক, যার বল তাকে তো ফেরত দিয়ে দিতে হবে। আরও কিছুটা সময় কাটিয়ে তারপর আবার সোজা বাড়ি চলে যাব। আজকে আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছেলের সাথে সাথে তার বাবাও খেলতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার ছোট্ট বাবাটা অন্যের একটা ব্যাট চাইছে, দেখুন তো কি কাণ্ড। আমি তো অনেকটা তাড়াতাড়ি মাঠ থেকে চলে এসেছি। ছোট্ট বাবাটিকে নিয়ে আসতে চাইলাম, সে আসতে চায়নি, তাই সে তার বাবার সঙ্গে পরে আসবে। এদিকে আমি একটু আম পোড়ার শরবত বানাচ্ছি। বেশ অনেক দিন ধরে খেতে ইচ্ছা হচ্ছিল, তো আজকে ফাইনালি বানিয়ে নিলাম। ওদিকে আমটাকে পোড়াতে রেখে দিয়েছি, এদিকে একটুখানি চিনি গুঁড়িয়ে নিচ্ছি।
তবে এই কাজটা মিক্সিতে করলেও হতো, কিন্তু এত কম পরিমাণ চিনি তো মিক্সিতে হবে কি না ওই জন্য আর চেষ্টাও করিনি। যাই হোক, এদিকে আমাদের আমটা ভালোই পোড়ানো হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দিলাম আর তার সাথে একটা কাঁচা লঙ্কাও পুড়িয়ে নিয়েছি। আর কত সুন্দর দেখুন খোলাটা ছাড়িয়ে যাচ্ছে। যদি আমটা ঠিক মতন পোড়ানো হয় খুব সহজে কিন্তু খোসাটা ছাড়ানো যায়। আর এই আম পোড়ার শরবতটা বানাতে খুব একটা জিনিসেরও প্রয়োজন হয় না, আর খুব কম সময়ে খুব একটা অতিরিক্ত খাটনি না করে খুব সুন্দর একটা ড্রিঙ্ক তৈরি হয়, মানে যেটা খেতে কিন্তু অপূর্ব আর সাথে অনেকটা তৃপ্তি দেয়, মানে এই গরমের জন্য বিশেষ করে ভালো। তো এখানে আমটা দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, পাল্পটা আমি বের করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম পোড়ানো কাঁচা লঙ্কাটা, বেশ খানিকটা চিনি, বেশ টক টক আম তো তাই অনেকটা চিনি দিয়েছি, সাথে দিয়ে দিলাম লবণ আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল। খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এদিকে ওই যে চিনি গুঁড়ো, সামান্য একটু লঙ্কা আর একটু বিট নুন দিয়ে একটা মিক্স তৈরি করে নিচ্ছি। বলতে পারেন এটা একটু সাজানোর জন্য, আপনারা চাইলে এই অংশটা স্কিপও করতে পারেন। এবার একটুখানি গ্লাসের মুখেতে লেবুটা ঘষে নিয়েছি, তারপর এই যে মিশ্রণটাতে একটু গ্লাসটাকে ঘুরিয়ে নিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। কিন্তু হ্যাঁ, এটা মুখে পড়লেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো এই তো হয়ে গেল ব্যাপারটা। সাথে নিয়ে নিয়েছি বরফ, এবার আম পোড়ার শরবতটা ঢেলে দিলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। খুব শীঘ্রই দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। তাহলে আজ আসি।